কিয়ামতের ময়দানে রবের সামনে চরম বিপদগ্রস্ত হয়ে মানুষ যখন দাঁড়াবে, মানুষ এমন বিপদগ্রস্ত হবে, সন্তান মায়ের পরিচয় দিবে না, মা সন্তানের পরিচয় দেবে না, এমন মুসিবত হয়ে দাঁড়াবে। সূরা আবাসার মধ্যে আল্লাহ বর্ণনা করে বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেদিন মানুষ ভেগে পলায়ন করবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, তার ভাই থেকে, ওয়া উম্মিহি, তার মা থেকে, ওয়া আবিহি, তার বাবা থেকে, ওয়া বানিহি, তার স্ত্রী থেকে, ওয়া তার সন্তান থেকে, ওয়া সাহিবাতিহি, তার স্ত্রী থেকে মানুষ ভেগে পলায়ন করবে। কেউ পরিচয় যখন দিবে না, এমন কঠিন মুসিবতের সময় তিনটা শ্রেণীর মানুষ মানুষের জন্য বড় উপকারে আসবে। আল্লাহ নবী বলেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুন, তিনটা শ্রেণীকে আল্লাহ তাআলা সেদিন আল্লাহর সামনে বিপদগ্রস্ত মানুষের জন্য সুপারিশ করার সুযোগ করে দিবেন। এক নাম্বার হচ্ছে আল আম্বিয়া, নবীগণকে আল্লাহ মানুষের জন্য সুপারিশ করার সুযোগ দেবেন। দু নাম্বার সুম্মাল উলামা, উলামায়ে কেরাম মানুষের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবেন। সুম্মা শুহাদা, এরপর শহীদগণ আল্লাহর দরবারে মানুষের জন্য সুপারিশ করবেন। ভিন্ন একটা হাদিসের মধ্যে আরেকটু ব্যাখ্যা সাপেক্ষ পাওয়া যায় কথাটা, ইউকালু লিল আবিদ, আল্লাহর সাধারণ বান্দা যারা, ইবাদত গুজার বান্দা যারা, আল্লাহর পক্ষ থেকে বলা হবে উদখুলুল জান্নাহ, তুমি জান্নাতে প্রবেশ করো। ওয়া ইউকালু লিল আলিমি কিফ, কিন্তু আলেমকে বলা হবে আলেম তুমি একটু দাঁড়াও। সাধারণ আবেদরা জান্নাতে যাবে, কিন্তু একজন আলেম একাকী জান্নাতে যাবে না। আল্লাহ পাক তাকে দাঁড় করিয়ে দিয়ে বলবেন কিফ, তুমি দাঁড়াও। ওয়াসফা আলিন নাস, মানুষের জন্য আজকে তুমি সুপারিশ করবে। তোমাকে ইলমের ইলমের নববীর দৌলত তোমাকে দান করা হয়েছে একাকী জান্নাতে যাওয়ার জন্য নয়, বিপদগ্রস্ত মানুষদেরকে সুপারিশ করে আজকে আমার জান্নাতে নিয়ে যাও। একজন আলেম কতজন মানুষের জন্য সুপারিশ করবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ালাউ কানা আদাদান নুজুম, আসমানের নক্ষত্র সমতুল্য যদি আলেমের সুপারিশের মানুষগুলা হয়ে যায়।
আলেম যে সমস্ত মানুষের জন্য সুপারিশ করবে তাদের সংখ্যা যদি আসমানের নক্ষত্র সমতুল্য হয়ে যায়, এর মানে অগণিত যদি হয়, আলেমের সম্মানে আল্লাহ তাআলা অগণিত মানুষদের জন্য আলেমের সুপারিশ মঞ্জুর করে অসংখ্য মানুষদেরকে আল্লাহ মুক্তির ফয়সালা করে দিবেন। তাহলে যে আলেমরা বিপদের দিনে পরম বন্ধু হবে, সে আলেমদের সাথে দুনিয়াতে শত্রুতা রেখে, শত্রু ভাবাপন্ন হয়ে, তাদের সমালোচক হয়ে, তাদেরকে জঙ্গিবাদ ট্যাগ দিয়ে, রাজাকার ট্যাগ দিয়ে মানুষের সামনে ছোট তুচ্ছ তাচ্ছিল্য যারা করে, কসম আল্লাহর, কোরআন সুন্নাহর প্রতি আদৌ তাদের কোনো বিশ্বাস থাকতে পারে না। এদেশের সাধারণ মানুষ আলেমদেরকে বড্ড ভালোবাসে, ঠিক কিনা ভাই বলেন? এদেশের সাধারণ মুসলমানরা আলেমদেরকে বড্ড ভালোবাসে, অনেক সম্মান করে, অনেক শ্রদ্ধা করে। আমরা কোরআন সুন্নাহর কথা দেশ বিদেশের বিভিন্ন জায়গাতে বলার সুবাদে দেখি লোকেরা আমাদের প্রতি এতটা আবেগ আপ্লুত, একেবারে তৃতীয় শ্রেণী থেকে শুরু করে সমাজের তৃণমূল থেকে শুরু করে একেবারে আপনি মাঝে মাঝে অবাক হয়ে যায়, ফুটপাতে বাদাম বিক্রি করছে, আম বিক্রি করছে ভ্যানে করে। একদিন যাচ্ছি গাড়ি নিয়ে ড্যাগের চালা রোডে, রাস্তার সামনে বসে কিছু ঝুড়ির মধ্যে কি ফল বিক্রি করছে। এক লোক দৌড়ে আমাকে দেখে আমার গাড়ি দাঁড় করিয়েছে, দুটা আম নিয়ে আসছে। হুজুর, আপনাকে দেওয়ার মতো তো আমার কোনো সামর্থ্য নাই, এই দুটা আম দিলাম, আপনি খাবেন। আপনি কল্পনা করতে পারেন, আপনি তার কাছে হয়তো মনে হতে পারে আপনার কাছে দুইটা আমার কয় টাকার আম, আমি তো মনে করি এই আমের ওজন এই পৃথিবীর চাইতেও বেশি। এই দুটা আমের ওজন কিসের চাইতে বেশি? পৃথিবীর চেয়েও বেশি বেশি ওজন। এটা অকৃত্রিম ভালোবাসা থেকে এটা এসেছে। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। কক্সবাজারের মহেশখালীতে মাহফিল, স্পিড বোট পার হয়েছি, অচেনা অজানা কত মানুষ, প্রোগ্রামে গিয়েছি। এক ইয়াং ছেলে, সম্ভবত কলেজ বা ইউনিভার্সিটিতে পড়ে অথবা ও সরকারি চাকরি করে, দূর থেকে কিভাবে ফলো করেছে, দৌড়ে আসছে, এসে কোনো কথা নাই, সালাম দিয়ে সবার সামনে, অনেক লোকজন রাস্তার উপরে, বুকে জড়ায় ধরে কপালের মধ্যে একটা চুমা খাইল। তা আমি তাকে চিনি না, জিজ্ঞেস করলাম আপনি কে বা কি, আমাকে কিভাবে চেনেন? তিনি বললেন, হুজুর এটা কেমন কথা বলেন, আপনাকে কিভাবে চিনি মানে? আমার জীবনে একটা স্বপ্ন ছিল, আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম যে জীবনে কোনোদিন যদি আপনাকে দেখি তাহলে আপনার কপাল ধরে একটা চুমা খাবো।
এমন এমন অকৃত্রিম ভালোবাসা আলেমদেরকে মানুষ প্রদান করে, আর সেই সমস্ত আলেমদেরকে তোমরা মিথ্যা মামলায় জেল খাটাও। কথা বলেন, এরকম আলেমদেরকে ওরা আমাকে লক্ষ্মীপুরাতে মামলা দিল, কি বলে শোনেন, এই যে জেলখানার পেছনে লক্ষ্মীপুরা জামিয়া কারিমিয়া একটা মাদ্রাসা, মহিলা মাদ্রাসা আছে, দুই হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি আমি বয়ান করছি এরকম আপনাদের লোকদের সামনে। শরীর খুব ক্লান্ত, আগের দিন প্রোগ্রাম ছিল দক্ষিণাঞ্চলে, বিশ্রামের তেমন সুযোগ হয়নি। বয়ান করছি, হঠাৎ করে স্লিপ দিয়েছে। কারেন্ট এসছে? আচ্ছা, তার ভালো হলো আরো, আলহামদুলিল্লাহ বলেন। স্লিপ দিয়েছে, বয়ান শর্ট করতে হবে, বয়ান শর্ট করতে হবে। মনে মনে চিন্তা করলো কি ব্যাপার, সারা দুনিয়ায় সব শ্রোতাদের পক্ষ থেকে আবেদন থাকে হুজুর বয়ান আরেকটু লম্বা করেন, এ কোন মাহফিল হঠাৎ করে বয়ান শর্ট করতে বললো কেন? বয়ান শর্ট করলাম, স্টেজ থেকে নামলাম, পরে বললো যে একটু ঝামেলা হচ্ছে মনে হয়, আমরা নিরাপদে বাসায় চলে গেলে ভালো হবে। গাড়িতে উঠেছি, গাড়িতে মনে হয় আপনার দশ পনেরো ফিট মাত্র এগিয়েছি সামনে, সামনে পুলিশ ব্যারিকেড দিয়ে দাঁড়িয়েছে, পিছনে আপনার ডিবির গাড়ি আমাকে গাড়ি সিনেমার স্টাইলে একেবারে ঘেরাও দিয়েছে। ঘেরাও দেওয়ার পরে দুজন দুপাশে বসেছে, এরপরে আমার ড্রাইভারকে নামিয়ে দিয়েছে, প্রশাসনের লোক বসেছে, মানে কি এক সন্ত্রস্ত অবস্থা। জিজ্ঞেস করলাম কি ব্যাপার আপনারা এমন করছেন কেন, আর নিয়ে যাচ্ছেন কোথায়? বলল থানায় নিয়ে যাচ্ছি। থানায় বলাতে মনটা একটু শান্ত হয়েছে, কারণ তখন তো হঠাৎ করে গুম করে ফেলে, খুন করে ফেলে, এটা তো এমন এক মানে রাষ্ট্র তারা কায়েম করেছিল, এখানে খুন করলেও খুনের বিচার নাই, গুম হয়ে গেল মানববন্ধন করবেন যে অমুকে গুম হয়ে গেছে, এই মানববন্ধন করার কোনো সাহস ছিল না এই দেশের মানুষের।